আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি অনার্স চতুর্থ বর্ষ চিরায়ত তড়িৎ গতিবিদ্যার 3 নম্বর অধ্যায়ের 2.5 নম্বর প্রশ্নটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো দেখুন, প্রশ্নটি হচ্ছে ম্যাক্সওয়েলের তড়িৎ চুম্বকীয় সমীকরণগুলোর ভৌত তাৎপর্য বর্ণনা করো এবং ম্যাক্সওয়েলের তড়িৎ চুম্বকীয় সমীকরণগুলো ব্যবকলনীয় রূপ। তো চলুন আমরা আজকে এই প্রশ্নটি সমাধান করি। তো আমরা জানি ম্যাক্সওয়েলের প্রথম সমীকরণ, আমরা জানি ম্যাক্সওয়েল প্রথম সমীকরণ del dot D vector is equal to আমরা কি জানি রো। তো এটা দিলাম আমরা 1 নম্বর ইকুয়েশন। এই 1 নম্বর ইকুয়েশনের উভয় পক্ষে আমরা কি করব, আয়তন সমাকলন করে পাই। তাহলে 1 নং সমীকরণের উভয় পক্ষে আয়তন সমাকলন করে পাই। তো দেখুন, আমরা যদি এখানে আয়তন সমাকলন করি তাহলে কি পাচ্ছি দেখুন, তাহলে আয়তন, তাহলে ভি, এখানে আমরা পাচ্ছি del dot D vector dV। যেহেতু আয়তন, তাহলে এখানে আয়তন আমরা কি নিব, আমরা ভি নিব। Is equal to আমরা কি পাবো, এই পাশে আমরা তাই করব। তাহলে আয়তন সমাকলন ভি, তাহলে রো ডিভি। আশা করা যায় আপনারা এইটুকু বুঝতে পেরেছেন। এটা দিলাম আমরা কত নাম্বার ইকুয়েশন, 2 নাম্বার ইকুয়েশন। তো দেখুন, আমরা এখন এই আয়তন সমাকলনটাকে যদি তল সমাকলনে রূপান্তর করি তাহলে আমরা এই অনার্স ফার্স্ট ইয়ারে পড়েছি, আয়তন সমাকলন থেকে তল সমাকলনে যাইতে গেলে আমাদের গসের ডাইভারজেন্স তত্ত্ব প্রয়োগ করতে হবে। তাহলে চলুন আমরা এখন এই তল সমাকলনটাকে কি করব, আয়তন সমাকলনটাকে তল সমাকলনে রূপান্তর করব। তাহলে এখন গসের ডাইভারজেন্স তত্ত্ব প্রয়োগ করে পাই, গসের ডাইভারজেন্স তত্ত্ব প্রয়োগ করে পাই। তো দেখুন বন্ধুরা, আপনাদের হয়তো এটা মনে নাই গসের ডাইভারজেন্স তত্ত্ব কি, তো আমি মনে করাই দিই তো আপনাদের। আমাদের কি তল সমাকলন, এখানে আয়তন সমাকলনকে আমরা কিসে প্রয়োগ করব, তল সমাকলন। তাহলে আমাদের আয়তন থেকে তল সমাকলনে যাইতে গেলে গসের ডাইভারজেন্স তত্ত্ব প্রয়োগ করতে হবে। তাহলে চলুন গসের ডাইভারজেন্স তত্ত্বটা আমরা কিভাবে প্রয়োগ করতে পারি। আমরা কিসে যাব, আয়তন থেকে তলে। তাহলে তল তো একটা গোলাকার বদ্ধ তল, তার জন্য আমরা এখানে দিতে হবে কি, সারফেসটা দিতে হবে বৃত্ত, এখানে এরকম বৃত্ত দিতে হবে। আর তলকে আমরা প্রকাশ করব এস দ্বারা।
তাহলে এখানে কি ভেক্টর আছে দেখুন তো বন্ধুরা, আমাদের এখানে ভেক্টর ছিল ডি ভেক্টর, তাহলে ডি, আর তলের তাহলে আমাদের কি এখানে যেহেতু এস নিলাম তাহলে এখানে হবে ডিএস ইজুকাল টু আমাদের কিসে যাবো আয়তনে, তাহলে তল থেকে আয়তনে, তাহলে এখানে যদি ভি হয় তাহলে আমাদের এখানে একটা ডাইভারজেন্স আসবে, এখানে ডট আসবে, ডাইভারজেন্স আসে কি আসবে আমাদের এখানে আমাদের ডট, আর এখানে যে ভেক্টর ছিল সেই ভেক্টরটা হবে ইন্টু ডিভি। দেখুন তল সমাকলন থেকে আমরা কিসে যাব, তল সমাকলন থেকে আয়তন সমাকলন, তাহলে কি হবে যে ভেক্টরটা থাকবে সেটা নেবেন, তার সাথে তলকে আমরা এস দ্বারা প্রকাশ করব, এখানে এস তাহলে এখানে ডিএস, আর এখানে ইন্টিগ্রেশন ভি ডেল, এখানে নতুন করে একটা ডেল আসবে, আর ডি ডি থাকবে, আর যেহেতু ভি তাহলে এখানে ডিভি। এটা দিলাম আমরা কত নাম্বার ইকুয়েশন, 3 নাম্বার ইকুয়েশন। তো দেখুন বন্ধুরা, এখন 3 নাম্বার ইকুয়েশন আর 2 নাম্বার ইকুয়েশনের এই পক্ষ আর এই পক্ষ সেম, তাহলে 2 আর 3 আমরা কি করব সমীকৃত করে পাই। 3 ও 2 নং সমীকরণ সমীকৃত করে পাই। তাহলে দেখুন এই অংশ আর এই অংশ সেম, তাহলে আমাদের কি এই অংশ ইকুয়াল টু এই অংশ লেখা যাবে না, অবশ্যই যাবে। তাহলে অতএব integration surface D vector dot ds is equal to আমরা লিখতে পারবো ভি রো ডিভি। আচ্ছা, এখানে দেখুন রোটা কি ছিল আমাদের ঘনত্ব, তো আমাদের চার্জ ঘনত্ব আমরা জানি চার্জ ঘনত্বকে আমরা জানি রো দ্বারা প্রকাশ, আর চার্জকে তাহলে চার্জ ঘনত্ব ইকুয়াল টু কি চার্জের মান ডিভাইডেড বাই আয়তন। ঘনত্ব মানে কি একক আয়তনে যতগুলো চার্জ আছে সেটাই তো আমরা ঘনত্ব বলতে পারবো। তাহলে অতএব আর আর গুণ করুন, দেখুন এর নিচে কিছু না মানে 1 আছে, তাহলে আর আর গুণ করলে আসবে কি কিউ ইকুয়াল টু এই পাশে পাশে গুণ করলে হবে রো ভি। আশা করা যায় আপনারা বুঝছেন। তার মানে এই আয়তনে যতগুলো আমাদের ঘনত্ব ইন্টু ভি যতগুলো থাকবে তার পরিবর্তে আমরা কি লিখতে পারবো আমাদের চার্জের পরিমাণ, অর্থাৎ যে আয়তনের সাথে যদি আমি ঘনত্ব গুণ করি তাহলে আমরা কি পাবো চার্জের পরিমাণ। তাহলে অতএব বা close integral S D dot ds vector is equal to এইটুকুর পরিবর্তে আমরা কি লিখতে পারবো কিউ। এটি হলো আমাদের এক ম্যাক্সওয়েলের সমীকরণে 1 নম্বর সমীকরণে ব্যবকলিত রূপ। তাহলে কি লিখব, এটি হলো 1 নং সমীকরণের ব্যবকলনীয় রূপ। তো আমরা এখন কি করব, তাৎপর্য, আমি প্রত্যেকটা করে সমীকরণ নির্ণয় করব আর তাৎপর্য লিখব। তো চলুন আমরা তাৎপর্যটা লিখি। এখন এর তাৎপর্য হলো তাহলে দেখুন এর তাৎপর্যটা কি। এর তাৎপর্য হলো একটা পৃষ্ঠতলে, তাহলে যেহেতু এখানে তল, একটা পৃষ্ঠতলে একটা পৃষ্ঠতল কর্তৃক সীমাবদ্ধ আয়তন। তাহলে আমি লিখি আগে, দেখুন একটা পৃষ্ঠতল কর্তৃক সীমিত আয়তনের মোট তড়িৎ সরণ, যেহেতু ডি মানে কি আমাদের এখানে ডি হচ্ছে তড়িৎ সরণ, তড়িৎ সরণ, আমি প্রত্যেকটা লিখে দিব কোনটার নাম কি, ডি মানে তড়িৎ সরণ। তাহলে মোট তড়িৎ সরণ, তড়িৎ সরণ ওই আয়তনের নিট চার্জের সমান, চার্জের সমান। এটি হলো আমাদের এই সমীকরণের তাৎপর্য। তো দেখুন আমি আরেকবার বলি, এটা আশা করা যায় আপনারা সবাই বুঝছেন। যদি কারো কোথাও কোনো সমস্যা থাকে আমাকে কমেন্টে জানাবেন বা আমার এই পেজে বা আমাকে নক করবেন, আমি ইনশাআল্লাহ চেষ্টা করবো তাকে বোঝানোর জন্য। তো দেখুন আমি তাৎপর্যটা দেখুন, একটা পৃষ্ঠতল কর্তৃক সীমিত আয়তনের মোট তড়িৎ সরণ, তাহলে মোট তড়িৎ সরণটা হবে ওই আয়তনের নিট চার্জের সমান, নিট চার্জের সমান। তো চলুন আমরা এরপরে দ্বিতীয় অংশটা সমাধান করি, দ্বিতীয় সমীকরণটা আবার। তাহলে এটা ছিল আমাদের প্রথম। এবার আমরা কি করব, দুই নম্বর সমীকরণ। তো আমরা জানি দুই নম্বর সমীকরণটা কি, আমি আবার লিখলাম না যে এখানে ম্যাক্সওয়েলের দুই নম্বর সমীকরণ এভাবে লিখলাম না, আপনারা লিখে নেবেন যে ম্যাক্সওয়েলের দুই নম্বর সমীকরণটি হলো, আমি একবারে লিখলাম। তাহলে আমি কি লিখবো, দুই নম্বর সমীকরণটা আপনারা সবাই জানেন, del dot B vector is equal to আমরা কি জানি 0। এখন আমি এই সমীকরণটাকে আবার কি করব, আবার সেই তল সমীকরণ এই যেখানে যেরকম করে লিখেছি উভয় পক্ষে আয়তন সমাকলন করে পাই। তাহলে এটা দিলাম এক নাম্বার, এর উভয় পক্ষে আয়তন সমাকলন করে পাই। তাহলে আয়তন সমাকলন করলে কি আসবে দেখুন, V del dot B vector dV is equal to 0। তো ইন্টিগ্রেশন করলে আমাদের কি আসে, জিরোই আসে, তাহলে আমাদের ওটা করতে হচ্ছে না, এটা দিলাম আমরা দুই নাম্বার ইকুয়েশন। এখন আবার আমরা কি করব, আমাদের এই যে আয়তন সমাকলনটাকে কিসে মানে প্রকাশ করব, তল সমাকলনে। তাহলে এখন গসের ডাইভারজেন্স তত্ত্ব, গসের ডাইভারজেন্স তত্ত্ব প্রয়োগ করে পাই। তাহলে দেখুন আমি যদি গসের ডাইভারজেন্স তত্ত্ব প্রয়োগ করি, তাহলে আমি কি বললাম, গসের ডাইভারজেন্স তত্ত্বকে আমরা কিসে প্রকাশ করব? আয়তনকে তলে। তাহলে তল আমাদের কি ভেক্টর ছিল? বি ভেক্টর, তার মানে এখানে হবে বি ভেক্টর, এখানে এস, তাহলে এখানে del S is equal to আমাদের কিসে ভি। তাহলে এখানে আমি কি বললাম, যদি এখানে এস থেকে ভি করতে হয় তাহলে এখানে একটা কি নিতে হবে, ডাইভারজেন্স ডট যে ভেক্টরটা থাকবে সেই ভেক্টরটা আর ডিভি। আশা করা যায় আপনারা বুঝছেন। দেখুন এখানে নতুন করে একটা কি ডাইভারজেন্স আসবে, তার সাথে যে ভেক্টরটা ছিল সেটা আর যার সাপেক্ষে সেটা আমি লিখে দেবো, যেহেতু আয়তন আয়তন। এটা দিলাম আমরা 3 নম্বর ইকুয়েশন। তো দেখুন এই অংশ আর এই অংশ সেম, তার মানে কি 2 আর 3-এর এই অংশ সেম হলে তাহলে অতএব আমরা কি লিখতে পারবো, এটা আর এটা সমান। তাহলে অতএব surface integral B dot ds vector is equal to 0। এটি হলো আমাদের কিসের সমীকরণ, 2 নম্বর সমীকরণের ব্যবকলনীয় রূপ। এটি 2 নং সমীকরণের ব্যবকলনীয় রূপ। আশা করা যায় আপনারা এইটুকু বুঝছেন। যদি এটা বোঝেন এটা তো অনায়াসে বুঝবেন। তো দেখুন এরপরে আমরা কি করবো, এটার ভৌত তাৎপর্য লিখব। তো চলুন আমরা পরের অংশটুকু সমাধান করি। তো দেখুন এর ভৌত তাৎপর্য, তাহলে এর ভৌত কি, এর ভৌত তাৎপর্য, তাহলে দেখুন 2 নম্বর সমীকরণের ভৌত তাৎপর্যটা হলো কি, আমি আগে লিখি। দেখুন কোন আবদ্ধ, তাহলে এটা তো একটা আবদ্ধ যেহেতু ক্লোজ সারফেস, তাই কোনো আবদ্ধ পৃষ্ঠতল হতে বহিগামী মোট চুম্বক ফ্লাক্স শূন্য। এটি হলো আপনাদের সেই 2 নম্বর সমীকরণের ভৌত তাৎপর্য। দেখুন কোনো আবদ্ধ পৃষ্ঠতল কর্তৃক বহিগামী মোট চুম্বক ফ্লাক্স, তার মানে বিটা হচ্ছে আমাদের কি চুম্বক ফ্লাক্স, তার মানে বি এখানে না লিখে এই পাশে লিখি বি হলো চুম্বক ফ্লাক্স, তাহলে বি ইকুয়াল টু চুম্বক ফ্লাক্স, চুম্বক ফ্লাক্স। আশা করা যায় আপনারা এইটুকু বুঝছেন। তো চলুন এরপরে আমরা 3 নম্বর সমীকরণটা আমরা সমাকলন করি। তো এবার আমরা কি করব, 3 নম্বর সমীকরণ হতে পারে, তাহলে আমি আর লিখলাম না, জাস্ট শুধু লিখলাম 3 নম্বর সমীকরণ। তাহলে 3 নম্বর ইকুয়েশনটা কি আপনারা সবাই জানেন, del cross E vector is equal to আমাদের কি minus partial derivative of B vector divided by partial derivative of T. তো এই সমীকরণ আমরা কি করব, আগেরটা আমরা কি আয়তন সমাকলন নিয়েছিলাম তাই না, তাহলে এই সমীকরণ আমরা কি করব, তল সমাকলন নিয়ে পাই। তাহলে এর পরের দুটাতে, প্রথম দুটাতে আমরা আয়তন নিব, এবার আমরা তল নিব। তাহলে এই সমীকরণের সমীকরণের উভয় পক্ষে তল সমাকলন করে পাই। তাহলে দেখুন আমরা যদি তল সমাকলন করি তাহলে কি পাবো? দেখুন তল সমাকলন মানে এখানে এস দিতে হবে, তাহলে ডেল ক্রস ই ভেক্টর আগের থেকে ছিল, তাই না? তাহলে এখানে আমরা কি ডেল এস। তাহলে আমি এখানে আবার কি লিখব, তল সমাকলন থেকে আমরা এই পাশেও তো আমাদের তল সমাকলন করতে হবে, তাহলে মাইনাসটা বাইরে দিলাম, তাহলে আমাদের এখানে কি আসবে, partial derivative of V vector divided by dt cross surface S ds. আশা করা যায় আপনারা এইটুকু বুঝতে পেরেছেন। তো দেখুন এটা আমরা দিলাম 1 নাম্বার ইকুয়েশন, এটা দিলাম আমরা 2 নাম্বার ইকুয়েশন। তো এবার এই সমীকরণটা আমাদের আগেরটা কি ছিল, তল সমাকলন তো ছিল না, আয়তন সমাকলন ছিল। আমরা আয়তন থেকে আমরা কিসে নিয়ে যাইতাম, তল সমাকলন, তার জন্য আমরা কি গসের ডাইভারজেন্স তত্ত্ব প্রয়োগ করতাম, কিন্তু এখানে আমাদের অলরেডি তল সমাকলন আছে। তাহলে তল থেকে যদি আমাদের আয়তন বা রেখা সমাকলনে যাইতে হয়, তাহলে আয়তন তো না, তল সমাকলন <coughs> থেকে আমাদের রেখা সমাকলনে যাব, তাহলে আমাদের স্টোকসের সূত্র প্রয়োগ করতে হবে। তো আপনাদের হয়তো এটা মনে নাই, যেহেতু অনার্স ফার্স্ট ইয়ারে পড়েছেন, যদি কারো দেখার প্রয়োজন হয় যে স্টোকসের সমীকরণ কি, আমার ইউটিউব চ্যানেলেই দেওয়া আছে গসের সূত্র, স্টোকসের সূত্র, দেখতে পারেন, কোনো সমস্যা নেই। তো আপনাদের দেখার দরকার নাই, যেটুকু লাগে সেতটুকু তো আমি করে দিচ্ছি। তো দেখুন এখন স্টোকসের সূত্র প্রয়োগ করে পাই, স্টোকস এর সূত্র প্রয়োগ করে পাই। তা দেখুন স্টোকসের সূত্র প্রয়োগ করে কি পাবো আমরা, আমরা এই তল সমাকলনটাকে আমরা কি রেখাতে কনভার্ট করব। তাহলে রেখা কনভার্ট করলে আমাদের কি আসবে এখানে সি, তাহলে এখানে আমাদের কি ভেক্টর ছিল, ই ভেক্টর, তাহলে ই, তাহলে এখানে রেখা মানে কি ডেল এল হয়ে যাবে তখন আমাদের, আশা করা যায় আপনারা এইটুকু বুঝতে পারতেছেন। এখানে আমাদের কি হয়ে যাবে, ডেল এল হয়ে যাবে। তাহলে ইকুয়াল টু আমাদের কি হবে, এই পাশে আমাদের রেখাকে তলে, আচ্ছা তাহলে এখানে এস, তাহলে এখানে আমাদের কি নতুন করে একটা ডেল আসবে, আর আগেরটা ছিল কি গসের ছিল এখানে ডট আসতেছিল, কিন্তু স্টোকসের ক্ষেত্রে এখানে আমাদের আসবে ক্রস, তাহলে এখানে ই ভেক্টর আর এখানে আমাদের কি আসবে ডিএস। দেখুন আমাদের আগেরটা কি ছিল, এখানে ছিল আমাদের এস, এখানে ছিল আমাদের ভি, এবার আমাদের এখানে আমাদের রেখা সমাকলনের সেই সি আসবে, আর রেখা কলম আমাদেরকে এখানে এল দ্বারা প্রকাশ করা হয় রেখাকে, এখানে এল, আর এখানে আমাদের কি এস, আর এখানে আমাদের আগেরটা ডট গুণ ছিল, এবার এখানে আমাদের ক্রস গুণ আসবে, কারণ এখানে আমাদের তল সমাকলন, রেখা থেকে তলে যাইতে গেলে এখানে ক্রস গুণফল দিতে হবে, স্টোকসের সূত্র সেটাই বলে। আর ডাইভারজেন্সে ছিল, গসের ডাইভারজেন্স ছিল, এখানে যদি থাকে এখানে ডট প্রোডাক্ট হবে, আর এখানে ক্রস প্রোডাক্ট মানে কার্ল হবে। আশা করা যায় আপনারা এটুকু বুঝছেন। তো দেখুন এই অংশ আর এই অংশ সেম, তো এটা দিলাম 3 নাম্বার, তাহলে 3 আর 2 এবং 2 ও 3 সমীকৃত করে পাই।
সমীকরণ সমীকৃত করে পাই, সমীকৃত করে পাই, সমীকৃত করে পাই। তাহলে অতএব আমরা দেখুন এটার এটা সেম, তাই না? তাহলে এটা এটা সমান হবে। তাহলে অতএব আমরা লিখতে পারবো cross integral C E vector ds sorry dl equal to আমরা লিখতে পারবো minus S del B del T ds। আশা করা যায় আপনারা এইটুকু বুঝতে পেরেছেন যে এটা কোথা থেকে এসেছে। তো দেখুন এরপরের অংশটুকু আমরা এখন কি করব, তাহলে বা সি ই ডিএল এখানে মাইনাস, এটা আমি যদি ডি ডিভাইডেড বাই ডিটিটা আমি সামনে নেই তাহলে কি পাবো দেখুন, partial derivative of d dt cross in surface, আর এখানে থাকবে B vector dot ds vector. আশা করা যায় আপনারা এইটুকু বুঝতে পেরেছেন। এটি হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত ব্যবকলন সমীকরণ। ইহাই হলো 3 নাম্বার হলো ব্যবকলনীয় সমীকরণ রূপ। তাহলে তাৎপর্যটা দেখুন, তাৎপর্যটা হচ্ছে কোনো সংবৃত পথের মোট তড়িৎচালক শক্তি, তার মানে কোনো সংবৃত পথের মোট তড়িৎ চালক শক্তি, তড়িৎচালক এখানে বল দেন, তাহলে তড়িৎচালক বল ওই পথ কর্তৃক আবদ্ধ পৃষ্ঠতল অতিক্রমকারী চুম্বক সরণের সময় সাপেক্ষ ব্যবকলনের সমান। দেখুন আমি এখানে লিখে দিচ্ছি, আমি এখন বলি, কোন সংবৃত পথের মোট তড়িৎচালক শক্তি, তার মানে ইটা হচ্ছে তড়িৎচালক শক্তি, তড়িৎচালক শক্তি, তাহলে তড়িৎ চালক শক্তি, তাহলে দেখুন সংবৃত পথের মোট তড়িৎচালক শক্তি, তড়িৎচালক বল বা শক্তি, তাহলে বল ওই পথ কর্তৃক আবদ্ধ পৃষ্ঠতল অতিক্রমকারী চুম্বক সরণ, বি মানে কি চুম্বক সরণ, তাহলে বি চুম্বক সরণ আমাদের কি আসলো, বি চুম্বক সরণ এর সময় সাপেক্ষে কিসের সমীকরণ, সময় সাপেক্ষে, যে দেখুন এই যে সময় সাপেক্ষে ব্যবকলনের সমান। তো চলুন আমরা এখন চতুর্থ নাম্বার ইকুয়েশনটা সমাধান করি। তো 4 নম্বর সমীকরণ, তো দেখুন 4 নম্বর ইকুয়েশনটা কি আমরা জানি। 4 নম্বর ইকুয়েশনটা হচ্ছে ডেল ক্রস এইচ, এইচ মানে আমাদের কি চুম্বক ক্ষেত্রের তীব্রতা, এইচ মানে চুম্বক ক্ষেত্র তীব্রতা। তাহলে ইকুয়াল টু আমরা জানি জে, জে মানে কি প্রবাহ ঘনত্ব, plus partial derivative of D vector divided by dt। তো এটা ছিল আমাদের 1 নম্বর ইকুয়েশন। এই সমীকরণের উভয় পক্ষকে আমরা কি করব, সে আবার সেই তল সমাকলন নিয়ে পাই। আগেরটা আমরা কি করেছিলাম আয়তন সমাকলন, এটাতে আমরা কি করব তল সমাকলন। তাহলে তল সমাকলন করে পাই, তল সমাকলন করে পাই। দেখুন তল সমাকলন করলে আমাদের কি পাবো, S del cross H DS, তাহলে এখানেও S J plus D dt D of T DS. এটা দিলাম আমরা 2 নম্বর ইকুয়েশন। আবার সেই স্টোকসের সূত্র, এখন এখানে কি করব স্টোকসের সূত্র প্রয়োগ করে পাই, সূত্র হতে পাই। তাহলে স্টোকসের সূত্র কি করে, আমাদের রেখা সমাকলনকে তল সমাকলনে পরিণত করে। তাহলে এখানে কি ভেক্টর ছিল, এইচ ভেক্টর। তাহলে H del L equal to S, তাহলে এর সাথে আমাদের কি আসবে একটা মানে কাল আসবে, তাহলে এইচ ভেক্টর ডিএস। আশা করা যায় আপনারা বুঝছেন। তাহলে এইবার এটার এটা সমান, তাহলে এখানে আর এটা সমান হবে, তাহলে মানে অতএব C H del L is equal to আমাদের কি আসবে পার্শিয়াল ডেরিভেটিভ অফ এস, তাহলে এখানে হবে J plus D dt dt DS. আশা করা যায় আপনারা সেই বুঝছেন। এটি হলো আমাদের সেই কাঙ্ক্ষিত ব্যবকলনীয় রূপ, ব্যবকলনীয় রূপ। এবার আমাদের কি করবো, এর ভৌত তাৎপর্য। তো দেখুন আমি আর পেজ অন্য পেজে না যাই, এখানে আমাদের হয়ে যাবে ইনশাল্লাহ। তো দেখুন ছোট্ট করে লিখি, আমরা কি করব এখানে ভৌত তাৎপর্য। তাহলে তাৎপর্য আমি এখান থেকে লিখলাম। তো দেখুন কোনো সংবৃত পথে, সে আবার ওই একই, কোনো সংবৃত পথে মোট তড়িৎচালক বল আমাদের কোনো সংবৃত পথে মোট তড়িৎ চালক বল ওই পথ কর্তৃক সীমিত, ওই পথ কর্তৃক সীমিত পৃষ্ঠতল অতিক্রমকারী অতিক্রমকারী পরিবহন, তাহলে অতিক্রমকারী কি পরিবহন প্রবাহ ও তড়িৎ সরণের সময় সাপেক্ষে ব্যবকলনের সমষ্টির সমান, সমষ্টির সমান। এটি হলো আমাদের সেই ভৌত তাৎপর্য। আশা করা যায় আপনাদের ভিডিওটি ভালো লাগবে। যদি কারো কোথাও কোনো জায়গায় সমস্যা থাকে সে কমেন্টে জানাবে, আমি ইনশাআল্লাহ চেষ্টা করব তাকে সেই অংশটুকু বোঝানো। যদি ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে বা আপনারা যদি এরকম ভিডিও আপনাদের এই পরীক্ষা পর্যন্ত চান, তাহলে প্লিজ আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের জন্য আমি ইনশাল্লাহ আপনাদের পরীক্ষা পর্যন্ত আমি কয়েকটা অধ্যায় যতটুকু পারি আপনার নেওয়ার চেষ্টা করব। তো ভিডিওগুলো যদি হেল্পফুল থাকে তাহলে আমি আবারও বলি, আপনারা অন্ততপক্ষে এই ভিডিওতে একটা লাইক করবেন এবং কমেন্ট করবেন, যেন অন্যকেও দেখার সুযোগ করে দিবেন। আর আপনারা যত আমাকে সাপোর্ট করবেন আমি আপনাদের সাথে ততটুকু কানেকশান আমার থাকবে। যদি আপনারা মনে করেন না ভিডিও দেখতেছেন, কোনো কথা বলতেছেন না, কেমন লাগতেছে বলতেছেন না, তাহলে ভাববো যে আপনারা হয়তো আমার ভিডিওতে ভালো লাগে না, আপনারা কিছু বোঝেন না, এই কারণে হয়তো দেখেন না, কমেন্ট করেন না। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।